আহ, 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 আহ,
বাবা, বাবা।
আহ, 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 আহ। মাইসস
হ্যাঁ বাবা,
কই গেছিলি?
আর একটা চাকরি ইন্টারভিউ দিতে গিয়েছিলাম।
হলো কিছু?
শরীরটা তো একদম ঘেমে গেছে আর জ্বর এসে গেছে।
এই একটু জ্বর, ঠান্ডা লাগছে তো, এমন কিছু না।
হার্টের ওষুধটা কোথায়? এই যে হার্টের ওষুধও তো শেষ হয়ে গেছে।
আহ, আহ,
শুধু হার্টের ওষুধ শেষ হয়নি, ঘরে একটু চালও নেই।
আহ,
এদিকে আস্তে আস্তে আস্তে
আহ, আহ,
ওষুধটা নিয়ে নাও, নাও। আস্তে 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 আস্তে। আমার বাবা, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, একজন মুক্তিযোদ্ধার সন্তান আমি, অথচ আমাদের ঘরে চাল নেই।
সব হবে মা, সব হবে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তুমি কি ভেবেছো সেই কবে মুক্তিযুদ্ধ করেছো? একটা মুক্তিযোদ্ধার মেয়ে আমি, অথচ আমার কোথাও একটা চাকরি হচ্ছে না।
মা, তুই চিন্তা করিস না, সবই হইব, সবই হইব,
তুমি হার্টের রোগী, একটু ওষুধ পর্যন্ত খাওয়াই দিতে পারি না।
দেখিস একদিন সবই হইব।
কেন পারি না জানো? আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমার ভাই ওর একটা বাইক চেয়েছে আমার কাছে, আমি কিনে দিতে পারছি না। আমার ঘরে চাল নেই। তুমি অসুস্থ হয়ে বাসায় পড়ে আছো, দিনের পর দিন তুমি খাটে শুয়ে আছো, অথচ এক ফোঁটা ওষুধ কিনে দিতে পারছি না তোমাকে আমি। এই দুঃখ তো আর সহায় নিয়ে।
মা, ধৈর্য ধর, সবই হইব, হইব। এই দেশটা স্বাধীন করছি না, এই দেশটা স্বাধীন করছি, দেশের জন্য আমি জীবনে পঙ্গু হয়ে গেছি। হইব মা, হইব, আমার মনে বিশ্বাস, হইব মা, হইব।
কবে তুমি আর কোনো কথা বলো না, কারণ হচ্ছে কবে তুমি মুক্তিযুদ্ধ করেছো না, সেই দিন আর এখন নেই। এখন সবাই ডিজিটাল হয়ে গেছে, ডিজিটাল। এমন ডিজিটাল হয়েছে না, ঘরে এক ফোঁটা চাল নেই, ডাল নেই, সদাই পর্যন্ত নেই। কি ভেবেছো তুমি? দেশের জন্য অনেক কিছু করেছো, অনেক কিছু। আজকে কি অবস্থা, কি হাল তোমার দেখেছো? তুমি বিছনায় পড়ে আছো।
তোমার একমাত্র ছেলে দেখো না কি অবস্থা, একটু পড়াশোনা করতে পারছে না শুধু টাকার জন্য। আমি আমি তোমার একমাত্র বড় মেয়ে, আমি একটা চাকরি পাচ্ছি না, দিনে দিনে ঘুরতেছি, পায়ের জুতা শেষ হয়ে গেছে, তাও একটা চাকরি পাচ্ছি না। কারণ তোমার একজন তোমার একটি সন্তান, আর তুমি মুক্তিযোদ্ধা সন্তান। আমার বাবা মুক্তিযোদ্ধা করেছে, তাই সে কেউ আমাকে চাকরি দিচ্ছে না।
শোন মা, আমার নামটা নিবি, দেখবি তখন কত সম্মান দেয়, কত মর্যাদা দেয়। সব মানুষ একরকম না রে, যারা রাজাকার তারা তখন সম্মান দেবে না, যারা মুক্তিযোদ্ধা, যারা দেশপ্রেমিক, তারা তখন ঠিকই সম্মান দেবে মা, ঠিকই সম্মান দেবে। একদিন গর্ব করে আমাকে নিয়ে যে আমি মুক্তিযোদ্ধা সন্তান, আমি মুক্তিযোদ্ধা সন্তান, গর্ব করবি মা তুই একদিন।
বাবা,
আমি ততদিন কিছু করতে পারি নাই, দেশের জন্য আমি করছি মা।
আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা,
আমি ততদিন কিছুই করতে পারলাম না, কিছুই করতে পারলাম না বাবা হয়ে।
আমি আর পারছি না।
আপু কি করিস?
এই তো একটু টুকটাক কাজ করতেছি। কেন, কিছু বলবি?
মন খারাপ আপু?
না রে, মন খারাপ না। কেন, কিছু বলবি?
বললাম আমাকে একটা বাইক কিনে দেবে আপু।
বাইক বাইক কিনে দিলে ভালোই হতো, তুইও ঘরটা চালাইতে পারবি, একটা ইনকাম সোর্সের ব্যবস্থা হতো। আচ্ছা শোন, আমি কয়েকটা জায়গায় ইন্টারভিউ দিয়েছি, গতকালকেও একটা জায়গায় গিয়েছি, চাকরি হওয়ার সম্ভাবনা আছে। সামনের মাসে তোকে একটা বাইক কিনে দেবো, ঠিক আছে?
সত্যি আপু?
হ্যাঁ ঠিক আছে, সত্যি। হুম, তুই আমার একমাত্র ভাই না, তোকে আমি কিনে দেবো, বাইক কিনে দেবো। তুই তো মন খারাপ করতে পারবি না কিন্তু, আমি যা বলবো তাই শুনবি, ঠিক আছে? আবার কান্না করিস না, আমি দেবো তো, বলছি তো। শোন, আমার এই যে ইন্টারভিউতে আমাকে চাকরির কথা বলেছে, আমার চাকরি হবে। আমি জানি ভাই, তুই কলেজে যাস, তোর বন্ধু বান্ধব সবার সাথে, ফ্রেন্ড সার্কেল যারা আছে সবার সঙ্গে তোকে অ্যাডজাস্ট করে চলতে হয়, এটা আমি জানি ভাই। তুই তোমার একমাত্র ছোট ভাই, তুই শুধু বাইকের একটাই দাবি করেছিস, আমি যতটুকু সম্ভব আমি কিনে দিব ভাই, কান্না করিস না। আমি জানি আমার এই ভাইটা, সবাই যখন বাইক নিয়ে যায় তার বন্ধুরাই কলেজে, তোর তো বাইক নেই, মনটা খারাপ হয়ে ওঠে না? আমি ঠিকই তোকে একটা বাইক কিনে দেবো, প্রমিস করলাম, এই দেখ হাতে ধরে প্রমিস করলাম, সত্যি সত্যি কিনে দেবো, মন খারাপ করো না।
সত্যি আপু?
আচ্ছা।
আমি কি আসতে পারি?
ও তুমি আসো। তোমাকে কি রফিক পাঠিয়েছে?
জি, রফিক পাঠিয়েছে।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে কৃপা,
কোথায় থাকো?
মিরপুর।
বাসায় কে কে আছে তোমার?
জি, আমার বাসায় শুধু আমার বাবা আছে, আর আমরা এক ভাই এক বোন, আমার ছোট একটা ভাই আছে।
বাবা কি করে?
জি, আমার বাবা এখন বেকার, কিন্তু সে একজন মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা না?
জি।
তোমার বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন, এ দেশের জন্য লড়েছিলেন, অত্যন্ত সাহসী, রাইট? তার মেয়ে হয়ে নিশ্চয়ই তুমিও কম সাহসী না। আর তোমার এই সাহসটাকে কাজে লাগাতে হবে। আমি তোমাকে সাপোর্ট করব। তোমার কত টাকা লাগবে সব টাকা আমি তোমাকে দেবো। তোমার বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, এভরিথিং তুমি নিজেই করতে পারো। একমাত্র তোমার কি প্রয়োজন? সাহস। এই সাহসী যদি তুমি হতে পারো, আমার কাছে তোমার চাকরি হবে। পারবে?
জি ম্যাডাম, পারবো।
তোমার তো চাকরিটা খুব দরকার, তাই না?
ম্যাডাম, আমার চাকরিটা ভীষণ দরকার। ঘরে আমার অসুস্থ বাবা, আমার ছোট একটি ভাই আছে, কিন্তু আমার চাকরিটা অনেক দরকার ম্যাডাম। যে কোনো কিছুর বিনিময় হোক, চাকরিটা আমার খুব দরকার ম্যাডাম।
ওকে, তোমাকে একটু পর একটা ব্যাগ দেওয়া হবে, সেই ব্যাগটা তুমি কাউন্টার থেকে সংগ্রহ করবে, ঠিক আছে? ওই ব্যাগটা নিয়ে আমি যে অ্যাড্রেসটা দেবো ঠিক সেই অ্যাড্রেসে পৌঁছে দিবে। তোমার ফার্স্ট অ্যাসাইনমেন্ট আজকে অন টেস্ট তোমাকে এই কাজটা দেওয়া হবে। তোমার চাকরি পাক্কা, ঠিক আছে? তুমি এখন কাউন্টারে যাও, ওখানে রফিক তোমাকে একটা ব্যাগ দেবে, একটা অ্যাড্রেস দেবে, সেই অ্যাড্রেস অনুপাতে তুমি ব্যাগটাকে পৌঁছে দেবে। এটা তোমার ফার্স্ট অ্যাসাইনমেন্ট, ওকে? যাও।
Okay ma'am.
গরিব বাবা মা, মুক্তিযোদ্ধার মেয়ে, চমৎকার, একদম খাপে খাপ ম্যাচ হয়ে গেছে।
বস, একটা কথা ছিল।
বলো।
বস, আপনি বলেছিলেন আমি যদি ভালো কাজ করতে পারি তাহলে আপনি আমাকে সব ধরনের সহযোগিতা করবেন। ম্যাডাম, ঘরে আমার অসুস্থ বাবা, ভাইয়ের আবদার ছিল একটা বাইক কিনে দেব, দিতে পারছি না। মেন কথা হলো আমার বাবাটা অনেক অসুস্থ, তাকে ওষুধ কিনে দিতে হবে। আমার বেশ কিছু টাকার প্রয়োজন ছিল। ম্যাডাম, আপনি বলেছিলেন যদি ভালো কাজ করতে পারি তাহলে আপনি আমাকে সব ধরনের সহযোগিতা করবেন।
রাইট, বলেছিলাম আমি তোমাকে সব রকম সহযোগিতা করব। তোমার বাবার অসুস্থ, তার চিকিৎসা, তোমার ভাইয়ের বাইক, সব হবে।
জি ম্যাডাম।
তোমাকে একটা কাজ করতে হবে আজকে, একটা লাস্ট কাজ। এই কাজটা সাকসেস হলে তুমি সব পাবে।
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet. Lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work eight hours, I'ma work nine. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look back. Cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never.
আমি আগে সন্দেহ করেছিলাম নিশ্চয়ই এই ম্যাডাম এই অবৈধ কাজের সাথে জড়িত, কিন্তু তুই এখানে কি করে আসলি?
অভাবে আপু, অভাবে আমি আসছি এই কাজে। কিন্তু তুই আপু এই কাজে কেন এসেছিস?
শুধু তোর জন্য, বাবার জন্য, আমাদের সংসারের জন্য। তুই বলেছিলি না একটা বাইক কিনে দিতে, তোকে ভাই একটা বাইক কিনে দিব এর জন্য, বাবার ওষুধ কিনে দিব এর জন্য, আমার জন্য না, আমার ভাই, আমার জন্য না, শুধু তোদের জন্য, বাবার জন্য, সংসারের জন্য। চল, এই অবৈধ কাজের সাথে আর জড়িত থাকবো না আমরা, আমরা পালাই ভাই, চল। চল।